নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। কঠোপনিষদের ষোলো নম্বর শ্লোক, এই অক্ষর অর্থাৎ ওঙ্কারই সেই সর্বগত ব্রহ্ম, এই অক্ষরই সেই সর্বাতীত ব্রহ্ম। এই অক্ষরকে সম্যক জেনে যে যা চায় তাই পায়। ওঙ্কার ব্রহ্মের দুই ভাবের দ্যোতক। ব্রহ্ম একমাত্র সত্য, পর ও অপর, সর্বাতীত ও সর্বগত। ওঙ্কার তত্ত্বকে জানতে পারলে ব্রহ্মকে জানা যায়। ওঙ্কার শব্দ ব্রহ্ম, ব্রহ্মস্বরূপের অর্থ প্রকাশক। এই নিয়েই আজকের আমাদের আলোচনা। ওঙ্কার জপ, জপ সমর্পণ এবং অজপা জপ অভ্যাসের প্রাথমিক স্তর কি, এইসব নিয়েই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। অনাহত শব্দ সর্বদাই এমনই হচ্ছে, প্রণবের ধ্বনি পরব্রহ্ম থেকে আসছে। যোগীরা শুনতে পায়, বিষয় আসক্ত জীব শুনতে পায় না, এমনটাই বলছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে এ কথা আমরা পাই। যোগী জানতে পারে যে সেই ধ্বনি একদিকে নাভি থেকে ওঠে ও আর একদিকে সেই ক্ষীরোদশায়ী পরব্রহ্ম থেকে ওঠে। নাদ ভেদ হলে তবে সমাধি হয়। ওঙ্কার সাধন করতে করতে নাদ ভেদ হয় আর সমাধি হয়। Swami Vivekananda এর বাণী ও রচনা থেকে আমরা পাই, ওঙ্কার যেমন অখণ্ড ব্রহ্মের বাচক, অন্যান্য মন্ত্রগুলিও সেইরূপ সেই পরম পুরুষের খণ্ড ভাবগুলির বাচক। ওই সবগুলি ঈশ্বর ধ্যানের ও প্রকৃত জ্ঞান লাভের সহায়ক। সমগ্র ব্রহ্মাণ্ডের মধ্যে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ প্রতিনিধি। মানুষই স্বয়ং ক্ষুদ্র ব্রহ্মাণ্ড স্বরূপ। সুতরাং মানুষের মধ্যে আমরা রূপ দেখতে পাই, তাহার পশ্চাতে নাম, তৎপশ্চাতে ভাব, অর্থাৎ মননকারী পুরুষ রহিয়াছেন। অতএব এই বৃহৎ ব্রহ্মাণ্ড অবশ্যই সেই একই নিয়মে নির্মিত। প্রশ্ন, এই নাম কি? হিন্দুদের মতে এই নাম বা শব্দ ওম, যাহাকে লাভ করিবার ইচ্ছা করিয়া সাধক ব্রহ্মচর্য পালন করেন। আমি সংক্ষেপে তাহাই বলিব, তাহা ওম। ইনি অক্ষর অপর ব্রহ্ম। এই অক্ষরের ওঙ্কারের রহস্য জানিয়া যিনি যাহা ইচ্ছা করেন তিনি তাহাই লাভ করিয়া থাকেন।
ওঙ্কার সমগ্র ব্রহ্মাণ্ডের প্রতীক, ঈশ্বরেরও প্রতীক। ইহা বহির্জগৎ ও ঈশ্বরের মধ্যবর্তী, উভয়েরই প্রতিভূ। তাঁর শ্রী ভগবানের সর্বশ্রেষ্ঠ নাম ওং। সুতরাং ওই ওঙ্কার জপ করো, তার ধ্যান করো, তার ভিতরে যে অপূর্ব অর্থসমূহ নিহিত আছে তা ভাবনা করো। সর্বদা ওঙ্কার জপই যথার্থ উপাসনা। ওঙ্কার সাধারণ শব্দ মাত্র নয়, স্বয়ং ঈশ্বর স্বরূপ। এই ওঙ্কারের পুনঃপুনঃ উচ্চারণ ও অর্থ স্মরণ করাই নিজ অন্তরে সাধুসঙ্গ করা। পুনঃপুনঃ উচ্চারণ করো এবং সেই সঙ্গে উচ্চারিত শব্দের অর্থ ধ্যান করো, তাহা হইলে হৃদয়ে জ্ঞানালোক আসিবে এবং আত্মা প্রকাশিত হইবেন। ওই ওঙ্কার জপ ও চিন্তার প্রথম ফল অনুভব করিবে। অন্তর্দৃষ্টি ক্রমশ বিকশিত হইতেছে এবং মানসিক ও শারীরিক যোগ বিঘ্নসমূহ দূরীভূত হইতেছে। ওঙ্কার জপের সময় হৃদয়পদ্মে বা সহস্রার চক্রের পদ্মের উপর ওঙ্কার অক্ষরটি বিরাজ করছে। এই ধরনের চিন্তা বা ধ্যান করতে করতে জপ করা ভালো। ইষ্টমন্ত্র জপের পরে কিছুক্ষণ ওঙ্কার জপ করা ভালো। ইষ্টমন্ত্রের সঙ্গে ওঙ্কার যুক্ত থাকলেও পৃথকভাবে ওঙ্কার জপ করা অত্যন্ত উপকারী। এবার আমরা আসব জপ সমর্পণ। জপ ধ্যান নিষ্কামভাবে করতে হয়, অর্থাৎ কোনো ফল কামনা না করে শুধু শ্রী ভগবানের প্রীতির জন্য জপ ধ্যান করতে হয়। ধ্যান, জপ, স্মরণ, মনন যখনই যা কিছু করা হোক, শেষে তার সমস্ত ফলাফল ইষ্ট দেবতার শ্রীচরণে সমর্পণ করতে হয়। ধ্যান, জপ, পূজা, উপাসনা শেষ করে করজোড়ে মনে মনে বলতে হয়, হে ভগবান বা হে মা, আমার জপ, ধ্যান, পূজা, উপাসনার যা কিছু ফল অফল সবই তোমার শ্রীচরণে সমর্পণ করলাম। এই অনুষ্ঠানটি প্রতিদিন প্রতিবার জপ ধ্যানের পর করা অবশ্যই কর্তব্য। ভগবানকে যা কিছু সমর্পণ করা হয় তিনি তার সহস্রগুণ ভক্তকে ফেরত দেন। জপ ধ্যানের ফল অফল সমর্পণ করার অভ্যাস হয়ে গেলে দিন রাতের সমস্ত কর্মের ফল ও ইষ্ট দেবতার চরণে সমর্পণ করার অভ্যাস করতে হয়। জপ সমর্পণের মন্ত্র: ওং গুজ্জাতি গুজ্জ গোপ্তা তং বৃহন্নস্মৎকৃতং জপম সিদ্ধিভবতু মে দেব তৎপ্রসাদত মহেশ্বর। এই মন্ত্রটি পুরুষ দেবতাকে উদ্দেশ্য করে রচিত, কিন্তু ইষ্ট যদি দেবী হন তাহলে উপরের মন্ত্রে গোপ্তা স্থলে গোপত্রী, মহেশ্বর স্থলে মহেশ্বরী বলতে হবে।
অজপা জপ অভ্যাসের প্রাথমিক স্তর হল, যাদের দীক্ষা হয়েছে তারা শ্বাস প্রশ্বাসের সঙ্গে মন্ত্র জপ করতে থাকুন। কিভাবে করবেন? ধরুন আপনার মন্ত্র ওং শিব। সোজা হয়ে বসে কিছুক্ষণ শ্বাস নিন, প্রশ্বাস ছাড়ুন স্বাভাবিকভাবেই। এভাবে শ্বাস নেবার সময় ওং এবং প্রশ্বাস ছাড়ার সময় বলুন শিব। প্রাণায়াম বা নাড়ী শুদ্ধির মতো ডান নাক বাঁ নাক করার দরকার নেই। স্বাভাবিক যেভাবে দম নেন ও ছাড়েন সেই রকমই করতে থাকুন, শুধু এর সঙ্গে মন্ত্রটিকে মিলিয়ে নিন। তাহলে একবার নেওয়া ও একবার বাতাস ছাড়া, এর সঙ্গে একবার মন্ত্র জপ করা হলো। এভাবে অভ্যাস করতে থাকুন এক মাস এরকম করে। এবার উল্টোভাবে জপ করুন। বাতাস নেবার সময় বলুন শিব, আর বাতাস ছাড়ার সময় বলুন ওম। অজপা জপ অভ্যাস করার এটি প্রাথমিক স্তর। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব উপকারে আসবে। আর সত্যি যদি উপকারে আসে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।